বাবা রে বাবা, এত নেম খাই ফায়া।
যে না কিনলে কেন থই না কথা সব
আচ্ছা থাক, খাইতে থাকি। আম্মা জান আমার এক বাটি মাংস লইছে, আমি এত খাই ভাই আম্মা।
না।
গাইস কিরম আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভাবলাম যে আপনাদের লগে খাই, একটু দুপুরের খাউন খাই। সে বিলাই খাবি নি? ভাত খাবি? বিলা আয়া করছে খাইবার লেগে, অবস্থা দেখছেন। আমি আম্মা জানে যে আমি ভালো করে মুরগির ঠ্যাং খাই, এর লেগে ঠ্যাংটা আমার আগে দে। ম্যামে করবি একটা লাত মারব। আইলি খালি বলটা আইলি যদি খাইবার দেখছে তাহলে কে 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 শুরু করে দিছে। তা নে এলাচি খা বিলাই, অন্য কোনো দিকে যাইতো না, এই নই খালি হ্যাঁ খাওয়ার লেগে। মুরগি ঠ্যাং আমার খুব পছন্দ। বিলাইটির কি খুঁই আমি দিচ্ছি, খারাপ তো দিতেছি আমি এক নলা খাইবার দিই, তারপরে তোর একটু দিই, এক নলা মুখ দিবার দে না, এর আগে মেও মেও শুরু করে দে। বিসমিল্লাহ। বিলাই কি কইবাম, দেখো না হেরা, দেখুন অবস্থা দেখ, যাইস না এখন তো তাকে স্ট্যান্ড দেখে ডরাইতেছে, মনে করছে আর মারবাম। বই থাকতো আজকে খাওয়ান দিতাম না, আজকে আমি সবার লগে বই খেতেছি। খাওয়ার মধ্যে থাকে হলো সবসময় তিনটা আইটেম থাকে। এই তিনটা আইটেমের মধ্যে হলো প্রথমে শাক, পরে হইলো একটা যে কোনো তরকারি, এরপর হইলো ডাইল। ডাইল আঙ্গুর মাছ বি থাকবই। আর প্রথমে শাক মাখ রান্ধা হয়, এর মূল কারণ হইলো এই যে আব্বা আব্বা আবার করে কি জানি করে রে, যে প্রথমে খাওয়া শুরু করে ওই সিস্টেম, যে প্রথমে একটা কিছু দিয়ে খাওয়া শুরু করুন লাগে, ভর্তা হোক ভাজি হোক শাক হোক যেটা কিছু হোক, ওই হিসাবে হ্যাঁ শাক লাগে বা অন্য কিছু লাগে খায়। আর্মি মানুষ খাওয়ার সিস্টেম।
আজকে একটু মনে চাইলো আপনাগুলো খাইবার। আর শীতের দিন সবথেকে ভালো লাগে খাওয়াটা হইলো কি, ইয়ের মধ্যে রোদের মধ্যে যে একটা খাওয়ার সিস্টেমটা আছে, এই খাওয়ার সিস্টেমটা খুব ভালো লাগে রোদের মধ্যে খাওয়া। কিন্তু দুপুরের রোদটা একটু শরীর লাগে বেশি, ওই লেগে আছে না খাইতেছি ভাই। কি দিবা
বুঝতে তো
গুছো ধরে আরো লইছো?
সরাতে লাগে যে
বাবা রে বাবা, এত নেম খাই ফায়া।
যে না কিনলে কিন্তু থই যে না কথা সরা একটা
আচ্ছা থাক, খাইতে থাকি। আম্মা জান আমার এক বাটি মাংস লইছে, আমি এত খাই ভাই। আম্মা
না।
আম্মা কয় না, আমার মোবাইল দেখে আমি আম্মা সেরতে থাকে এটাই না, নাহলে আবার বিলাইয়া মুখ দিয়ে আলবো। আমার স্বাস্থ্য আমি খাই ঠ্যাং, আমার পছন্দের খাউন ঠ্যাং। বিলাইরে শেষে দেম আড্ডি দিয়া জির বাসাডে খারো মাংস খায় তোর আড্ডিটা দিতেছি। বিলার বাচ্চাটা দেখুন কি করে। তোর যে বাও তোর আগে আমার খাওয়ার আগে তোরে দিল্লাও বুঝছি। তাড়াতাড়ি খায় হেরা ঠ্যাঙ্গের যে আড্ডিটা, আমি আবার আড্ডি মাড্ডি তো সবাই খাই না, আড্ডিটা দিয়া দিয়াম। তো দেখতে আবার কিছু কন্যা কারণ আমি অভ্যাস আগের থেকেই গামলার মধ্যে খাই, মানে মনে করবো যে খাইয়ে বললে লাগে খাওয়া যাচ্ছে না। প্রথম শুরু করলাম। আর এই আড্ডিটাও ঠ্যাঙ্গের আড্ডিটাও সেগুলো লেগে রাখছি, সেগুলো এখন দিব, আপনার একটু দেখুন।
এখন একলা একলা খেলে তো না, হেরা আছে করে দিয়ে হেরা খাওয়া লাগে। যাই হোক, এই প্রথম আপনাদের সামনে খাইলাম, আপনারা চোখ টোক মারুন না যে। আমি আর একটু খাওয়া বাকি আছে, খাওয়াটা হারি। সবাই ভালো থাকবেন, টাটা।